আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা অ্যাম্পলিফায়ার তৈরি করার জন্য কিন্তু এই ধরনের ক্যাবিনেট কিনে থাকেন। তো ক্যাবিনেটগুলো দেখতে যেমন তেমন খুবই ভালো। দেখেন ভিতর এই পিছন সাইডে আপনার কত সুন্দর করে কত মানে ই করে এটা তৈরি করা। তো দেখতে কিন্তু খুবই ভালো এই ক্যাবিনেটগুলো, কিন্তু আসলে কিন্তু এই ক্যাবিনেটগুলো পাতলা। যে শীটটা করা হয় টিনের যে শীটটা, শীটটা পাতলা। তো আপনারা বড় ধরনের এমপ্লিফায়ার যদি তৈরি করতে চান, সেই ক্ষেত্রে আপনারা কোন ধরনের ক্যাবিনেট ব্যবহার করলে আপনাদের অ্যাম্পলিফায়ারটা আরও মজবুত হবে। তো বড় ধরনের অ্যাম্পলিফায়ার তৈরি করতে গেলে আপনাদের ট্রান্সফরমারটাও বড় হয়ে থাকে এবং সার্কিটটাও ট্রানজিস্টর সার্কিট হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে ইন্ডিয়ান যে ক্যাবিনেটগুলো আছে মাইক সেটের, অথবা মাইক সেটের পাশাপাশি আরও অন্যান্য ক্যাবিনেটও আছে। তো আমি আপনাদের একটি মাইক সেটের ক্যাবিনেট দেখাচ্ছি। দেখেন, এটা আমি আমার নিজের জন্য তৈরি করতেছি। তো এটা কিন্তু একটি মাইক সেটের ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটের যে বেস্টনের মানে ভলিউমের যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোর সাথে আপনাদের যে বেস্টনগুলো পাওয়া যায় চার ভলিউমের, আমার বেস্টনের রিভিউ দেওয়া আছে চ্যানেলে অবশ্যই। তো সেই বেস্টনগুলো কিন্তু এতে খাটবে না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, বেস্টন থেকে যে ভলিউম, ওই ভলিউমগুলো খুলে এখানে লাইন টেনে টেনে কানেকশন দিয়ে ভলিউমগুলো আলাদা ফেলে এখানে লাগিয়ে নিতে হবে। তো দেখেন ক্যাবিনেটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে বড় ধরনের যদি অ্যাম্প বানাইতে চান তো এই ধরনের ক্যাবিনেট দিয়ে বানাইতে পারেন। তো আমি এটা দিয়ে আমার নিজের জন্য একটি অ্যাম্পলিফায়ার তৈরি করতেছি। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।